তথাপি সাইডের জায়গা থুইয়াও সে কি ওই মেয়ের সাথে ঘেঁষা দিব। মানুষ যখন অফিসে যায়, যাওয়ার পরে অন্যদিকে বা পুরো মুখ ঘুরে থাকে, তারা দামই দিতেছে না, কি বিষয়ে তারা আসলো তারা দামই দিতেছে না। বর্তমান সম্ভ্রান্ত পরিয়ালের এবং ধনির দুলালি কিছু ছেলে আছে, স্কুল কলেজ যাওয়ার পরে বা রাস্তাঘাটে যাওয়ার পরে কোনো সাধারণ একটা কথা কাটাকাটি হওয়ার পরে ওই সম্ভ্রান্ত ঘরের ছেলেরা বলে কি, এই তোরা আমাকে চেনস, আমি কেঠা? হ ভাই, তোমাকে আমরা চিনছি, তুমি কেঠা, তুমি কোন ফ্যামিলির থেকে আসছো, তুমি কেঠা, তোমার কথাবার্তায় আমরা বুঝে গেছি তুমি কেঠা। পড়াশোনা বাদ দিয়ে যখন বলবে এই তোরা আমাকে চেনস, আমি কেঠা, এমন একটা সময় আসবে পড়াশোনা না করার জন্য তখন মানুষকে যে বলছে এই তোরা আমাকে চেনস, আমি কেঠা, যাদেরকে বলছে আমি কেঠা তাদের কিন্তু মানুষের চেনে, তারা ভালো পড়াশোনা করছে। আর যে বলছে এই তোরা আমাকে চেনস, আমি কেঠা, একদিন এমনও সময় আসবো তোমাকে কেউ চিনবো না, এমন একটি সময় আসবো তোমাকে কিন্তু কেউ চিনবো না। এখন যে বলতে চাও তোরা আমাকে চেনস, আমি কেঠা, এমন একটি সময় আসবো পড়াশোনা বাদ দিয়ে এই ধরনের মস্তানি যে করো, এমন একটি সময় আসবো তোমাকে কিন্তু কেউ চিনবো না। যাদেরকে তুমি দম দিছাও তাদেরকে কিন্তু মানুষে চিনবো, কারণ তারা ভালোভাবে পড়াশোনা করতেছে। সেই জন্য বলতেছি ভালোভাবে পড়াশোনা করো, মস্তানি করার দরকার নাই, আমি কেঠা এই ধরনের পরিচয় দেওয়ার দরকার নাই। তুমি নিজেকে পরিচয় করো, ভালো পড়াশোনা করো, একসময় তোমাকে সবাই চিনবো। কিছু কিছু লোক আছে বাসে বা ট্রেনে বা রাস্তাঘাটে পাবলিক প্লেসে যাওয়ার সময় সম্মুখে বা সাথে যদি কোনো মেয়ে মানুষ দেখে, সম্মুখে রাস্তা আছে, সাইডে রাস্তা আছে, তথাপি ঘেঁষা দিয়ে যাবো, তথাপি ঘেঁষা দিয়ে যাবো, এটা তাদের একটা ভাব, তাদের একটা খারাপ অভ্যেস। এটা কিন্তু ভদ্রলোকের লক্ষণ না। সাইডে জায়গা আছে, আপনি পাশ কাটিয়ে যান, তথাপি সাইডে জায়গা থুইয়াও সে কি ওই মেয়ের সাথে ঘেঁষা দিব, এটা কিন্তু ভদ্রলোকের লক্ষণ না, ভদ্রলোকের বৈশিষ্ট্য না। কিছু কিছু ভাই বেড়াদার, বড় ভাই বেড়াদার বা অফিসের বড় বস আছে, তার সম্মুখে যদি জুনিয়র মানুষ যদি ভাই বেড়াদারের কাছে যায়, অফিসের বসের কাছে যদি যায়, যাওয়ার পরে তারা জুনিয়রকে কোনো দামই দিতে চায় না। সিনিয়র ভাই বেড়াদার এবং অফিসের বসরা যখন জুনিয়র কোনো লোক বা সাধারণ মানুষ যখন অফিসে যায়, যাওয়ার পরে অন্যদিকে বা পুরো মুখ ঘুরে থাকে, তারা দামই দিতে চায় না, কি বিষয়ে তারা আসলো তারা দামই দিতেছে না। ভাই বড় হয়েছেন ভালো কথা, যে আপনার বলে গেছে সে কিন্তু আপনার চাইতে একদিন বড় মানুষ হইতে পারে, এই জন্য ভাব দেখান লাগে না, এটা কিন্তু ভদ্রলোকের বৈশিষ্ট্য না। কিছু কিছু নতুন ধনী মানুষ আছে, সম্ভ্রান্ত নতুন হয়েছে, তারা নতুন ধনী হওয়ার পরে তার চাইতে কম বয়সের গরিব মানুষকে দেখলে তার নাম ধরে ডাকে, এটা কোন ধরনের ভদ্রতা? এটা কিন্তু ভদ্রতা না। আপনার বয়সে সে বড়, তাকে আপনি সম্মান দিন, কিন্তু আপনি ধনী হয়েছেন বলে আপনার সাথে বয়সে বড় গরিব মানুষকে আপনি নাম ধরে ডাকেন, এটা কিন্তু ভদ্রলোকের বৈশিষ্ট্য না। কিছু কিছু লোক আছে রেলগাড়ি আসার পরে বা বাস আসার পরে যাত্রী নামার আগেই মানুষের রেলে ওঠার জন্য বা বাসে ওঠার জন্য পাগল হয়ে যায়। আরে ভাই, মানুষকে আগে নামতে দিন, তারপরে যখন ট্রেন বা বাস খালি হবে তারপরে আপনি ওঠেন। এটা কিন্তু ভদ্রলোকের বৈশিষ্ট্য না, ভদ্রলোকের লক্ষণ না। আপনারা মানুষকে সাহায্য করেন, দেখবেন আপনা আপনি মানুষ আপনাকে সাহায্য করবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি সবার আগে চলে যায় আপনাদের মোবাইলে। সবাইকে ধন্যবাদ।